সরিষা তেলের ঘ্রাণ নাকের মধ্যে হু হু করে ঢুকতেছে, আর গরুর মাংসর পিসগুলা মুখের মধ্যে ম ম করতেছে। সাথে আছে বোরহানি। এক গ্লাস খাইলে মন ভরবেই না, তাই বোতল চুমুক দিয়ে খাইতে হবে। হাফ লিটার এক চুমুকে। Hey guys, what's up? Back to my channel and welcome back to my new another vlog. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক সুস্থ এবং হেলদি আছেন। কিন্তু আমি হেলদি এবং সুস্থ থাকতে চাই না, তার কারণ একটু পরে বলছি। খাওয়ার মাঝখানে এত কথা বলতে হয় না, যে হারে খাওয়া খাওয়াই হচ্ছে, কথা বললে গলায় আটকে যাবে, গলায় আটকায় গেলে মারা যাব। তাই খেতে খেতে বেশি কথা বলতে হয় না। দেখতেই তো পারছেন আমি লক্ষ্মী মেয়ের মতো কত চুপচাপ খেয়ে যাচ্ছি। শুধু এটা বলছিলাম খাবারটা অনেক ভালো ছিল, শুধু খাবারটা ভালোই ছিল না। আজকে তো আমি স্বীকার করেই নিয়েছি। কথায় আছে না, সঙ্গী ছাড়া সঙ্গই মিলে না, ঠিক তেমনই বুরহানি ছাড়া বিরিয়ানিই জমে না। এই প্রথম কোনো ভিডিওতে রেস্টুরেন্টের লোকেশন অ্যাড করে দিব, সেটা ভিডিও লাস্টে। তাহলে বুঝেই নেন খাবারটা আমার কাছে কি যে ভালো লেগেছে। আর হ্যাঁ শুনেন, যাদের আমার মতো মুখে রুচি নাই, লেবুর ছিলকা কামড়ায় কামড়ায় খাবেন, মুখে রুচি আসবে। তিতা লাগবে একটু, বাট উপকার। সব সময় মনে রাখবেন, উপকারী জিনিস কখনো টেস্টি হয় না, সুস্থকর খাবার কখনো টেস্টি হয় না। আর তাই সুস্থকর খাবার কষ্ট করেই খেতে হয়। কথায় কথায় অনেক কথা বলে ফেলছি, আগেই বলছিলাম খেতে খেতে কথা বলতে হয় না। কথায় কথায় যেহেতু অনেক কথাই বলে ফেললাম, তালে তালে অনেক খাবারও খেয়ে ফেললাম, এখন আর অনেক বেশি কথা বলবো না। শুধু একটা কথা বলতে চাই, জীবনে ফার্স্ট টাইম কিংবা প্রথমবার, যেটাই বলেন আর যেমন করেই বলেন, আমার জীবনে সেরা বুরহানিটাই আজকে খেলাম। বিরিয়ানি খাবো এক প্লেট, বুরহানি খাবো এক গ্লাস না, এক গ্লাস না, 1 লিটার। এই লিটার লিটার বুরহানি খাওয়ার গল্প শুনবেন শুধু, নাকি এক গ্লাস খেয়ে আসবেন, নাকি লিটার লিটার খাবেন? অনেকেই ভাবতেছেন আপনার এই বিরিয়ানি আর বুরহানির মন গড়া গল্প বাদ দিয়ে এখন লোকেশনটা বলেন। বিশ্বাস করেন, আমি এত বড় ধোকাবাজ আর চিটিংবাজ না যে এতক্ষণ ভুংচুং বলে ঠাস করে চলে যাব। ভিডিওর লোকেশন না দিয়ে আমি কোথাও যাচ্ছি না। আপনারা আবার এরকম বলবেন না যে ভিডিওর লোকেশন তো দিচ্ছ না, মনে হচ্ছে এক প্লেট বিরিয়ানি দিচ্ছ, মনে হচ্ছে এক প্লেট বিরিয়ানিই দিচ্ছ খাওয়ার জন্য। তা নয় দিলাম, বিরিয়ানি নয় খাওয়াইলাম, কিন্তু বুরহানি শুধু আমার। বুরহানি তো শুধু আমার, কিন্তু বিরিয়ানি কেমনে আপনার হয়? তখনই তো বললাম সঙ্গী ছাড়া সঙ্গ মিলে না, তাহলে বুরহানি ছাড়া বিরিয়ানি জমবে? থাক ভাই, কাট্টা কাট্টি সব ভুলে যান, যার যার চিন্তা শেষে করি। আমার ভাই এত টাকা পয়সা নাই, আমারই নাই খাইতে, হ্যাঁ গো ডাকে নাইতে। আমার ভাই টাকা পয়সা নাই, গরিব মানুষ, নিজেই খাই চেটে পুটে, আপনি গো কিভাবে আনবো ডেকে মেকে? ডেকে মেকে এনে দাওয়াত করে যদি খাওয়াইতে না পারি, কি একটা অসম্মান বলেন। অসম্মান আমানের কোনো প্রয়োজন নাই। অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। লোকেশন হচ্ছে মোহাম্মদপুর ring road, Shampa market, central হসপিটালের সাথেই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো নতুন ভিডিওর মাধ্যমে। টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।